যে চারজনের কারণে শেখ হাসিনার পতন। শেখ হাসিনা সরকারের পতনের পর তৎকালীন মন্ত্রী, সংসদ সদস্য ও শীর্ষ নেতারা আতঙ্কের মধ্যে পালিয়ে বেড়াচ্ছেন বা আত্মগোপনে রয়েছেন। এদিকে কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। আত্মগোপনে থাকা সাবেক মন্ত্রীসহ আওয়ামী লীগের কয়েকজন নেতা ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে কথা বলেছেন। তাদের একজন জানান, আপা আমাদের ছেড়ে গেছেন। আওয়ামী লীগের নেতারা অভিযোগ করেছেন, শেখ হাসিনাকে জনবিচ্ছিন্ন করেছেন চারজনের এই গ্যাং, যার মধ্যে রয়েছেন হাসিনার পুত্র sajib wajed joy, salman f Rahman, Obaidul Quader এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। নেতার দাবি, এই চারজন শেখ হাসিনাকে পতনের পথ পরিচালিত করেছে। তিনি তাদের অন্ধবিশ্বাস করতেন, যার কারণে তার অতীতে রাজনৈতিক ক্ষমতা ও প্রভাব ধীরে ধীরে ক্ষয় হয়েছে, ফলে সরকারের পতন এবং রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে।